বিশ্বজুড়ে চলছে পবিত্র মাহে রমজান, এরপর আসছে খুশির ঈদ, যা মুসলিম ধর্মপ্রাণ মানুষদের কাছে সবথেকে খুশির উৎসব। ইতিমধ্যেই ঈদ পালনের আগেই ঈদের কেনাকাটায় ব্যস্ত হয়েছেন গোটা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। এবার ঈদে অবশ্য ভিন্ন চিত্র দেখতে পারে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। এবার ভারতসহ বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের আকাশে একই সাথে দেখা দিতে পারে ঈদের চাঁদ। তবে এবছর সবার মনে একটা বড় প্রশ্ন রয়েছে, এবছর কয়টি রোজা পালন হবে, 29টি নাকি 30টি রোজা পালন করা হবে? ইতিমধ্যেই সৌদি আরব সহ বাংলাদেশের আকাশে কবে ঈদের চাঁদ দেখা দিতে পারে, এই মুহূর্তে সৌদি আরব থেকে ঈদের চাঁদ নিয়ে কী খবর উঠে আসছে, সমস্ত কিছুই এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কবে হবে পবিত্র ঈদ, এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তবে তার আগে আপনি যদি সারা বিশ্বকে পবিত্র ঈদের শুভেচ্ছা দিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে যাবেন। রমজান মাসের শেষে শাওয়াল মাসের প্রথম দিন মুসলিমদের সবথেকে বড় পবিত্র উৎসব ঈদ উল ফিতর উদযাপিত করা হয়। কিন্তু এই 2025 সালে কবে নাগাদ ঈদ হবে সেই নিয়ে সংশয় রয়েছে প্রত্যেকের মনে। কবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে সেই খবর জানাবে অবশ্য জাতীয় আন্তর্জাতিক চাঁদ দেখার কমিটি, যে খবরটা বিশেষত সৌদি আরব থেকেই পাঠানো হয়। তবে এর আগেই সৌদি আরব থেকে জাতীয় চাঁদ দেখার কমিটি জানিয়েছিল, চলতি বছর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে 30শে মার্চ চাঁদ দেখা যেতে পারে। আর এই বছর মার্চ মাসের 2 তারিখ থেকে রমজান পালন শুরু হয়েছিল। সেই অনুযায়ী যদি 29 দিন রমজান পালন হয়, সেক্ষেত্রে ঈদ উল ফিতর উদযাপিত হবে 31শে মার্চ সোমবার। আবার অন্যদিকে যদি 30 দিন রমজান পালন করা হয়, তাহলে ঈদ উল ফিতর হবে 1 এপ্রিল। আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখার কমিটির মতে এই বছর 30শে মার্চ মধ্যরাতে চাঁদ দেখা যাওয়ার বা চাঁদ দেখতে পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। ফলে 31শে মার্চ সৌদি আরব সহ আশেপাশের মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ওই দিন ঈদ উল ফিতর বা ঈদ উদযাপিত হবে এবং ওই দিন রাতে অর্থাৎ 31শে মার্চ সন্ধ্যায় ভারত, বাংলাদেশ সঙ্গে আফগানিস্তান, পাকিস্তানেও ঈদের চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ওই দিনেই ঈদ পালন হবে। তবে ক্যালেন্ডার অনুযায়ী ঈদ উল ফিতর উদযাপনের জন্য 31শে মার্চ দিনটিকে নির্ধারণ করা হয়েছে। তবে প্রকৃতপক্ষে কবে ঈদ হবে বা কবে ঈদ উদযাপিত হবে তা সবটাই নির্ভর করছে চাঁদ দেখার উপর। তাই আমার সুপ্রিয় মুসলিম ধর্মাবলম্বী দর্শকদের কাছে অনুরোধ রইল, সবাই চেষ্টা করবেন পবিত্র ঈদের চাঁদটাকে নিজের চোখে দেখার, যার আনন্দটাই আলাদা। তো আপনি যদি এই ঈদ নিয়ে সবাইকে শুভেচ্ছা দিতে চান, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন ঈদ মোবারক, এবং এই ভিডিওটা আপনার যত বন্ধুবান্ধব রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপে সবাইকে কিন্তু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।